উডব্রিজে চাইলে আপনার সাড়ে তিন লাখ অথবা চার লাখ ডলার দিয়ে একটা টাউন হাউস কিনতে পারেন, তিন লেভেলের টাউন হাউস। সেটি যদি কিনেন আপনি আরাম অনায়াসে টু থাউজেন্ড সিক্স হান্ড্রেড থেকে two thousand eight hundred dollar আপনি ভাড়া দিতে পারবেন।
এসব জায়গায় যদি ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনেন তবে এভারেজ রিটার্নটা কেমন আসবে?
এখনো সাউথ ইস্টে প্রচুর অপরচুনিটি আছে, আপনি three hundred three hundred fifty দিয়েও আপনি একটা টাউন হাউস পাবেন। ইভেন আপনি আর একটু পরে গেলে ফোর হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড ডলার দিয়ে একটা সিঙ্গেল হাউস পাবেন।
নর্দার্ন ভার্জিনিয়া একটা সময় রেন্টালের ইনকামের জন্য হটস্পট হিসেবে বিবেচনা করা হতো। আবার বাল্টিমোর পোস্ট প্যান্ডেমিক সময়ে এসে বাল্টিমোরের কি অবস্থা? ওয়াশিংটন ডিসি, মেরিল্যান্ড এবং ভার্জিনিয়ায় ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনবো, অর্থাৎ কিনলে কি লাভটা হবে?
ধন্যবাদ এহসান ভাই। ভার্জিনিয়া হচ্ছে যে আপনার ডিসির একদম ক্লোজ, ভার্জিনিয়ার এবং মেরিল্যান্ড হচ্ছে ডিসির ক্লোজ, মাঝখান দিয়ে ডিসিটা পড়ে। আমরা ডিসিটাকে স্টেট ধরি না, এটাকে ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া। তো দুই পাশে দুই পাশে ডিসির সাথে এটার কানেকশন, মেরিল্যান্ড স্টেট থেকেও ডিসি থেকে কানেকশন, ভার্জিনিয়া থেকেও কানেকশন। অনেকে কাজ করে আপনার এই ওয়াশিংটন ডিসিতে কিন্তু থাকে ভার্জিনিয়াতে। আবার অনেকে আরেকটু কম কম খরচ থাকতে চায় মেরিল্যান্ডে। তো দুইটারে যোগাযোগ খুবই ভালো, মেট্রো সিস্টেম, আপনারা নিউ ইয়র্কে অনেকে এটাকে কমন বলে সাবওয়ে। তো এখানে এটা হচ্ছে মেট্রো সিস্টেম এবং মেট্রোপলিটন যে ট্রানজিট অথরিটি, ওটার সিস্টেমটা অনেক ভালো। যে কোনো জায়গা থেকে আপনার ডিসিতে আসতে পারবেন, ইভেন ভার্জিনিয়া থেকে হোক মেরিল্যান্ড থেকে হোক। এই জন্যই যেহেতু ওয়াশিংটন ডিসি আমেরিকার রাজধানী, পুরো আমেরিকার রাজধানী, এখানে দুইটা পাশে দুইটা স্টেট এবং দূরত্বটা খুবই কম। এই দুই জায়গায় আসলে ইনভেস্টমেন্ট প্রপার্টি বলেন, মানুষের জব অপরচুনিটি বলেন, ব্যবসার অপরচুনিটি বলেন সবচেয়ে বেশি। এই জন্য এই দুই জায়গা থেকে সবচেয়ে বেস্ট প্রথম হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে ভার্জিনিয়া। ভার্জিনিয়াতে যদি আপনি কোনো ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনেন সেটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা ব্যাক পাবেন। এবং এর থেকে আর একটু কম প্রাইসে যদি কিনতে চান তাহলে মেরিল্যান্ডে। এই জন্য দুই জায়গাটাকে আমি বেশি ফেভার করি। এবং ওয়াশিংটন ডিসিও খুব ভালো একটা ইনভেস্টমেন্ট প্রপার্টির জায়গা। আপনার ওয়াশিংটন ডিসি চারটা ভাগে বিভক্ত, north east, north west, south east, south west. South ওয়েস্টে এখনো প্রচুর অপরচুনিটি আছে, সেটা ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনে আপনার রেন্ট আউট করে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট পাবেন এবং সেটার প্রাইস ভ্যালু দিন দিন বাড়বে। এই জন্যই এই জায়গাতে আপনার যদি ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনেন আপনার ফিউচারের জন্য অনেক ভালো।
ওকে, একটা অ্যাভারেজ রিটার্নের বিষয়ে সবাই আলোচনা করে থাকেন যে এইসব জায়গায় যদি ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনেন তবে অ্যাভারেজ রিটার্নটা কেমন আসবে?
এভারেজ রিটার্ন ভার্জিনিয়া আসলে যেটা ক্লোজ টু ভার্জিনিয়ার রিচমন্ড হচ্ছে ভার্জিনিয়ার রাজধানী। ভার্জিনিয়া তো অনেক বড় স্টেট, কিন্তু ডিসির একদম ডিসির শেষ, ভার্জিনিয়া শুরু হচ্ছে যে আপনার আর্লিংটন কাউন্টি।
হুম হুম
আর্লিংটন কাউন্টি অনেক এক্সপেন্সিভ, হাউজিং বলেন, টাউন হাউস বলেন, সিঙ্গেল হাউস বলেন, অ্যাপার্টমেন্ট বলেন। যদি আপনার আর্লিংটন কাউন্টিতে একটি অ্যাপার্টমেন্ট আপনি টু বেডরুম ওয়ান বাথরুম একটা নয়শো স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট কিনেন, কন্ডো কিনেন, আমরা কন্ডো বলি এখানে, কন্ডো কিনেন আপনি এখানে অ্যারাউন্ড টু হান্ড্রেড সিক্সটি থেকে টু হান্ড্রেড এইটি থাউজেন্ড। যদি সেটি কন্ডো ফি অ্যারাউন্ড সিক্স হান্ড্রেডের মধ্যে হয়, আপনি নর্মালি ওটা চব্বিশ টু থাউজেন্ড ফোর হান্ড্রেড থেকে টু থাউজেন্ড সিক্স হান্ড্রেড আপনি রেন্ট দিতে পারবেন। ইভেন আপনার এই ভার্জিনিয়াতে যদি আপনার ফলস চার্চ, আলেকজান্ড্রিয়া, আনান্দের, তারপর আছে যে এই স্প্রিংফিল্ড, লটন, আমরা সবচেয়ে বেশি এই ক্ষেত্রে দেখি যে উডব্রিজে সবচেয়ে বেশি এটার চাহিদা বেশি এবং এটার প্রফিট বেশি। Because উডব্রিজে চাইলে আপনার সাড়ে তিন লাখ অথবা চার লাখ ডলার দিয়ে একটা টাউন হাউস কিনতে পারেন, তিন লেভেলের টাউন হাউস। সেটি যদি কিনেন আপনি আরাম অনায়াসে টু থাউজেন্ড সিক্স হান্ড্রেড থেকে two thousand eight hundred dollar আপনি ভাড়া দিতে পারবেন। ইভেন একটা সিঙ্গেল হাউস যদি কিনেন, টু লেভেলের সিঙ্গেল হাউস, সেটি অ্যারাউন্ড হাফ মিলিয়ন ডলার যদি যদি কিনেন, সেটিও আপনি থ্রি থাউজেন্ড থেকে three thousand two hundred dollar আপনি ভাড়া দিতে পারবেন উইদাউট এনি কস্ট। সব কস্ট বিয়ার করবে আপনার টেনেন্ট। ইভেন আপনি যত বেশি সাউথে যাবেন, যে বাসাটা আপনি উডব্রিজে ফাইভ হান্ড্রেড ডলার দিয়ে আপনি কিনতেছেন, সেটা যদি আপনার ডামফ্রিজ এবং ট্রায়াঙ্গেল, স্টাফোর্ড, ফ্রেডরিক্সবার্গে কিনেন, ওখান থেকে আরো বড় বাড়ি পাবেন এবং ভাড়ার পরিমাণটা সেম। তো আমি ইনভেস্টমেন্ট প্রপার্টির ক্ষেত্রে তিন স্টেট, দুইটা স্টেট এবং একটা ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া, আমি প্রথমে সাজেস্ট করবো যে আপনার ভার্জিনিয়াকে। আর আপনি যদি বলেন যে আরো কম অ্যামাউন্টে আমি কিনবো, সেটা আপনার মেরিল্যান্ড হইতে পারে। মেরিল্যান্ডে বাল্টিমোর আছে, বাল্টিমোরের অনেক এরিয়া আছে যে এখানেও প্রচুর অপরচুনিটি আছে, যেখানে বাঙালিরা বসবাস করে, যেখানে মসজিদ, মাদ্রাসা, স্কুল ফ্যাসিলিটি, আদার ফ্যাসিলিটি গুলো বিদ্যমান। তার মধ্যে হচ্ছে যে আপনার ক্যাটন্সভিল, আপনার টাউসন, আপনার গ্লেনবার্ন, আপনার এইসব জায়গাতে যদি আপনার অ্যারাউন্ড ফোর হান্ড্রেডের ভিতরে যদি একটা টাউন হাউস কিনেন, যে টাউন হাউসটা আপনার ভার্জিনিয়া কিনতে লাগলে মেন সিটির ভিতরে এটা আপনার হাফ মিলিয়ন ডলার কিনতে হবে। তো অ্যারাউন্ড ফোর হান্ড্রেড ডলার যদি কিনেন, আপনার ওখানেও টু থাউজেন্ড সিক্স হান্ড্রেড থেকে two thousand eight hundred dollar দিয়ে আপনার রেন্ট আউট করতে পারবেন। তো ইনভেস্টমেন্ট প্রপার্টির ক্ষেত্রে ভার্জিনিয়া যেরকম ভালো অপরচুনিটি, তার পাশাপাশি মেরিল্যান্ডও সেই ধরনের অপরচুনিটি আছে। আমি ডিসিটাকে একটু কম ফেভার করি,
ওকে, বাল্টিমোরে যেটি দেখা, জি ডিসির বিষয়টি বলছিলেন, বলেন। হ্যাঁ,
ডিসিটাকে একটু কম ফেভার করি। ডিসিটা আসলে খুব এক্সপেন্সিভ। আমাদের আহ, Bangladesh এর বসবাস খুবই কম। এখন জবের ক্ষেত্রে সবাই ডিসিতেই যায়, কারণ ডিসিতে একদম ভেরি ক্লোজ।
হুম হুম
আপনি ভার্জিনিয়ার যে প্রান্তে থাকেন, যেখানে মেট্রো সুবিধা আছে, new York এ এটাকে কমন ভাবে চিনে সাবওয়ে, আমরা বলি যে এখানে মেট্রো, মেট্রো যে ফ্যাসিলিটি আছে, সেখান থেকে আপনি যদি এখান থেকে স্টার্লিনও থাকেন, আপনি যদি ডালাস এয়ারপোর্টের পাশেও থাকেন, অ্যাশবার্ট, সেন্টালি, স্টার্লিন, রেস্টন, হ্যান্ডন এবং আলডি, সব জায়গা যেখানে থাকেন সেখান থেকে মেট্রো ধরে আপনি ডিসিতে চলে আসতে পারবেন।
হুম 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 ওকে,
কিন্তু ডিসির প্রপার্টি গুলো এক্সপেন্সিভ বেশি, নর্থ ইস্টে তো অনেক অনেক বেশি, north west, north east, south east, south ইস্টে এখন অনেক অপরচুনিটি আছে যদি আপনি অল্প অল্প পরিমাণ অ্যামাউন্ট দিয়ে যদি, আহ, আমি যে একটা এক্সাম্পল দিই, আমার একজন ফরেন বায়ার ছিল, আমেরিকান সিটিজেন, কিন্তু সে এখন থাকে ফ্রান্সে। সে ফ্রান্স থাকে, তার কাছে কিছু জমানো টাকা ছিল, সামহাও সে যেভাবে হোক আমার নাম্বার সে পাইছে অনলাইনে বা আমার গুগল সার্চ করে পাইছে। একটা প্রপার্টি যখন সে মার্কেটে দেখছে, এটা প্রায় ছিল এই ওয়ান বেডরুম ওয়ান বাথরুমের একটা কন্ডো, এটা সাউথ ইস্টে, এটার প্রাইস ছিল hundred thirty five thousand dollar. অনেকে এটাতে আহ, বিস্মিত হবে যে ডিসির মতো জায়গা hundred thirty five thousand dollar দিয়ে আমি এত কম কিভাবে?
হুম হুম এত কমে কিভাবে হয়? হ্যাঁ,
সাউথ ইস্টের একদম ঢুকতে প্রথমে যেখান থেকে মেট্রো সুবিধাটা, মানে বাসা থেকে বাইরে হলে আপনার পুলিশ স্টেশন, আপনার মেট্রো প্লাস ট্রানজিট অটোরির সুবিধা, ওটা আমরা নেগোসিয়েশন করে আমি তাকে হান্ড্রেড টোয়েন্টি থাউজেন্ড দিই এটা কিনে দিছি। কিনে দেওয়ার পরে আবার আমার কাছে সে বিশ্বস্ততার সহিত, যেহেতু সে আমাকে পাইছে অনলাইনে, সে আসছে, তার বাসাটা সুন্দরভাবে ক্লোজ করছি, এটা আবার আমি অ্যারাউন্ড ফিফটিন হান্ড্রেড আমি আবার এটাকে রেন্ট আউট করে দিছি। তো সে তার ওই কন্ডোর কন্ডো যে আপনার কন্ডো ফি আছে সাড়ে তিনশো ডলার, ওটা বাদ দিলে অ্যারাউন্ড তার থাউজেন্ড থেকে ইলেভেন হান্ড্রেড সে রিটার্ন ব্যাক পাচ্ছে। তো আপনি দেখেন, বিলিভ করে দেখেন, হান্ড্রেড টোয়েন্টি বা হান্ড্রেড থার্টি থাউজেন্ড ডলার দিয়ে যদি আপনি একটা কন্ডো একটা কন্ডো খরিদ করেন, ওখান থেকে যদি হান্ড্রেড টোয়েন্টি থাউজেন্ড দিয়ে যদি ওয়ান থাউজেন্ড ডলার আপনি ব্যাক পান, আপনার ব্যাংকেও যদি বছরকে বছর আপনার লাইফ টাইম রাখেন, ওই টাকা কখনো আপনি ব্যাক পাবেন না। তো সাউথ ইস্টে আমার দৃষ্টিতে, যেহেতু আমার তিন স্টেটের লাইসেন্স, মেরিল্যান্ড, ডিসি, ভার্জিনিয়া, আমি প্রত্যেকটা জায়গা আমার নখদর্পণে আছি, সেই দৃষ্টিতে এখনো সাউথ ইস্টে প্রচুর অপরচুনিটি আছে। আপনি three hundred three hundred fifty দিয়েও আপনি একটা টাউন হাউস পাবেন। ইভেন আপনি আর একটু উপরে গেলে ফোর হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড ডলার দিয়ে একটা সিঙ্গেল হাউস পাবেন। আপনি ছোট থেকে যদি শুরু করেন, তা হান্ড্রেড ফিফটি থেকে হান্ড্রেড সিক্সটি থাউজেন্ড দিয়ে আপনার সাউথ ইস্টে আপনি এখনো কন্ডো বাই করতে পারবেন।
ওকে, নর্দার্ন ভার্জিনিয়া এবং বাল্টিমোরের কথা যদি একটু জিজ্ঞেস করি, নর্দার্ন ভার্জিনিয়া একটা সময় রেন্টালের ইনকামের জন্য হটস্পট হিসেবে বিবেচনা করা হতো, আবার বাল্টিমোর পোস্ট প্যান্ডেমিক সময়ে এসে বাল্টিমোরের কি অবস্থা?
বাল্টিমোর খুবই ভালো। বাল্টিমোর ডাউনটাউন ডাউনটাউন তো অনেক, এটা একটা ট্যুরিজম এরিয়া। ডাউনটাউনের আশেপাশে যেটা আমার এক্সপিরিয়েন্স থেকে গত পাঁচ বছর থেকে বলতেছি, আমি অনেক ট্রানজেকশন করছি।
হুম হুম
আবার এই বাল্টিমোরের, মেরিল্যান্ডের সব জায়গা যে চিপ সেটাও ভুল। মেরিল্যান্ডের কিছু ফোর্স এরিয়া আছে যেগুলো খুবই হাই ক্লাস এবং খুবই এক্সপেন্সিভ এরিয়া, যেমন এলিকট সিটি, যেটা আমার জুনে একটা বাসা ক্লোজিং হয়েছে যে one point four million dollar, one point four million dollar.
okay, almost New York সিটির মতো দাম।
হ্যাঁ, এলিকট সিটিটা হচ্ছে যে ওই সাইডের ভিতরে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি এক্সপেন্সিভ এরিয়া। কিন্তু আপনি যদি একটু মিডল, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত দিকে চিন্তা করেন, সেটার দিকে ক্যাটন্সভিল সবচেয়ে বেস্ট। সেখানে প্রচুর মিক্স কমিউনিটি থাকে। আপনি যখন বাসা কিনবেন, যে বাসা কিনুক, যার মাধ্যমে বাসা কিনুক, this is open market এবং শপ অ্যারাউন্ড।
হুম হুম
আপনার কাছে যার কাছে আপনার ভালো লাগবে এবং যার প্রতি আপনার আস্থা বিশ্বাস সৃষ্টি হবে, তারা দিয়ে আপনি বাসা কিনবেন। কিন্তু বাসা কেনার আগে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে এটা ফিউচার কি, এটার আশেপাশে মার্কেট আছে কিনা, এটার কমিউনিকেশনটা কেমন, এটার বা আশেপাশে মেট্রোর সার্ভিস আছে কিনা, স্কুল কেমন, এবং আশেপাশে যে আদার যে ফ্যাসিলিটি গুলো আমরা এশিয়ানরা বা আমরা খুঁজি সেই জিনিসগুলো আছে কিনা, এবং আমি আমি যে উদ্দেশ্যে বা এই ইনভেস্টমেন্ট প্রপার্টিটা কিনতেছি সেটার রেন্ট হবে কিনা এবং রেন্ট প্রাইসটা কেমন। যেমন আমার গত সপ্তাহে একটা ক্লায়েন্ট ছিল টাউসন মেরিল্যান্ড, এটাও বাল্টিমোর বাল্টিমোরে পড়ছে, কিন্তু এটার জায়গাটা একটু ভিন্ন। ওখানে অফিস আদালত বেশি, ওখানের সিস্টেমটা অনেক উন্নত। টাউসনে যে বাসাটা আমি দেখিয়ে এসেছি ওটা হচ্ছে যে three hundred forty forty thousand dollar. এটা টাউন হাউস, তিন লেভেলের town house, walk out basement. এখন আমি সেটা নিয়ে আমার বায়ার যদি আমাকে ইয়া দেয়, সিগন্যাল দেয়, আমি হয়তো বা এটা কালকে পরশু এটা অফার করতে পারি। আপনি দেখেন যে এই প্রপার্টিটা যদি সে অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড টোয়েন্টি থেকে থ্রি হান্ড্রেড থার্টি থাউজেন্ড দিয়ে কিনতে পারে, এটা আমি ওখানে আবার আমাকে সে যখন তাকে আমি বাসা শো করছি, সে আমাকে অপশন দিয়েছিল যে লিটু তুমি আমাকে, এটা আমার ফরেন একজন বায়ার, একজন আমেরিকান বায়ার, সে বলছে তুমি দেখো যে এটার এখানের এই এরিয়ার ভিতরে রেন্টাল প্রপার্টি কেমন, কত টাকা রেন্ট যায়। আমি সেটা সিএমএ করে দেখলাম এবং সেটার অবস্থা দেখলাম টু থাউজেন্ড ফোর হান্ড্রেড থেকে টু থাউজেন্ড সিক্স হান্ড্রেড পর্যন্ত এই ধরনের হাউস রেন্ট প্রপার্টি হয়। তো সে অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করতেছে যদি আমি থ্রি হান্ড্রেড টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডলার দিয়ে এটা কিনি এবং আমার যে ডাউন পেমেন্ট সবকিছু মিলে যে আমার মর্গেজটা কত ব্যালেন্স হচ্ছে, এটা বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় যারা কিনবে।
হুম হুম
এবং সে দেখলো যে মর্গেজ ব্যালেন্সটা তার ঠিকই হচ্ছে, সে চাইতেছে যে আপাতত সে একটা ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনে সেটাকে সে রেন্ট আউট করবে এবং তার মর্গেজটা আসলেও সে সেটা আহ, আহ, তার জন্য এটা ভালো। সে এই মর্গেজ পেমেন্ট ওই রেন্ট রেন্টের ইয়া দিয়ে আহ, বা টাকা দিয়ে সে সে মর্গেজটা চালাইতে পারলো। আগামী এক বছর পরে এই প্রপার্টি ভ্যালু হবে মিনিমাম থার্টি থেকে fifty thousand up.
Okay,
Same আরেকটা কেস আপনার উডব্রিজে, উনি আমার একজন সম্মানিত বায়ার, উনি অনেক আহ, আহ, একটা প্রপার্টি কিনতে চাইতেছে, উনি অনেক বড় ডাউন পেমেন্ট দিচ্ছেন, সেটা আমি উডব্রিজে ডাউন ব্রিজে কিনে দিচ্ছি ওনাকে ফোর সেভেন্টি দিয়ে আহ, একটা টাউন হাউস। তো ওনার ইয়া ছিল যে ভিউ ছিল যে উনি ওখানে ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনছে, উনি থাকে অন্য জায়গায়। তো ওনার ভিউ ছিল যে ওইটা ওইটা কিনে ওটা যে মর্গেজ যেটা ভাড়া আসবে ওটা দিয়ে ওনার মর্গেজ চললে হলো। অনেকে আবার বলে যে আমার গায়ে থেকে যদি দুইশো ডলার যায় it's doesn't matter, যেহেতু ইন্টারেস্ট রেট হাই, সেই ক্ষেত্রে আপনার এই মর্গেজটা অনেক সময় আপনার অ্যাডজাস্ট হয় না। উনি যে যে ডাউন পেমেন্ট দিছিল, যে প্রাইজে বাসা কিনছে, যে পরিমাণ পেমেন্ট এখন আসতেছে, ওনার মর্গেজ হয়তো বা দুইশো টাকা ওনার পকেট থেকে যাবে। তো দুইশো ডলার গেলে is fine. আপনার আপাতত এক বছরে আপনার যে এখন interest rate six point five zero, six point seven five, six point two five, আপনি বলতেছেন যে আমি ইন্টারেস্ট রেট হাই, আমি এখন বাসা কিনবো না, আমি আরো পরে কিনবো। যখন ইন্টারেস্ট রেট ডাউন হবে তখন প্রাইস রেঞ্জ হয়ে যাবে আপ। তো আপনি এখন বাসাটা কিনে দুইশো ডলার যদি আপনার একটা সাধারণ ক্যালকুলেশন করেন, টু হান্ড্রেড ডলার যদি আপনার প্রতি মাসে আপনার এক্সপেন্ড করেন, প্রতি আপনার পকেট থেকে এক্সট্রা দিচ্ছেন মর্গেজ বা এক্সট্রা দিচ্ছেন because interest rate high কারণে, ঠিক আছে, ওয়ান ওয়ান ইয়ারে আপনার কত দিচ্ছেন টু থাউজেন্ড ফোর হান্ড্রেড, কিন্তু ওয়ান ইয়ার পরে তো ফোর সেভেন্টির বাসা হয়ে যাবে ফাইভ হান্ড্রেড। তো থার্টি থাউজেন্ড আপনার জন্য বেশি না আপনার জন্য টু থাউজেন্ড ফোর হান্ড্রেড বেশি? তো সেটা চিন্তা করি অনেকে বাসা কিনে রাখতেছে। কেন এই রিয়েল এস্টেট মার্কেট বলেন আর গোল্ড মার্কেট বলেন, এটা একমাত্র প্রফিটেবল এবং সবচেয়ে স্টেবল। আদার কোনো জায়গায় কোনো সেক্টরে আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করে কেউ সেই ধরনের ফিডব্যাক নাও পেতে পারে। এই জন্য রিয়েল এস্টেটটাকে বর্তমান মার্কেটে আপনি দেখছেন বিগত কোভিডের পরে পাঁচ বছর পরে প্রত্যেকে যারা বাড়ি কিনছে আপনার অভিজ্ঞতা থেকে, এবং টিবিএন এটার জন্য দায়ী, because TBN যে পরিমাণ এই ব্যাপারে আপনার ভিউজের প্রোগ্রামগুলো করে, যেভাবে সচেতন করছে, যেভাবে প্রত্যেক সপ্তাহে আমাদেরকে বায়ারকে কাউন্সিলিং করতেছে, তো এটার কারণে কিন্তু অনেকে বাড়ি কেনার জন্য আগ্রহ প্রকাশ করতেছে এবং আগ্রহ মাঠে নামছে এবং অনেকে বাড়ি কিনছে। বাড়ি কেনাটা আসলে একটা সামান্য একটা নিজের ইচ্ছার একটা ব্যাপার, এটা বড় কোনো আমেরিকাতে বড় কিছুই না আমার দৃষ্টিতে আমি মনে করি।
জি। এবং আপনি বলছিলেন টিবিএন দায়ী, এ ধরনের দায় নিতে পেরে আমরা নিজেরাও তৃপ্ত যে অন্তত আমাদের,
না, টিবিএন দা এই কারণে টিবিএন যে পরিমাণ, আগে তো এই মার্কেট অন্ধকার ছিল, বি অনেস্ট।
হ্যাঁ
আমি টিবিএন এর সাক্ষাৎকার দিচ্ছি এই জন্য টিবিএন এর কথা আমি বলতেছি না। এই মার্কেট অন্ধকার ছিল, এই মার্কেট সম্বন্ধে মানুষের অনেক কিছু জানা ছিল না, ইভেন রিয়েল এস্টেট সম্বন্ধে অনেক অন্ধকার ছিল, কিভাবে বাড়ি কিনতে হয়, কি প্রসেসে বাড়ি কিনতে হয়। আজ থেকে পাঁচ বছর আগেও আমি যখন বাড়ি কিনছি আমি তো অন্ধকারে ছিলাম।
যখন টিবিএন প্লাস এবং কিছু ফুল টাইম রিয়েলটার এবং প্রফেশনাল রিয়েলটার এবং যারা এই মার্কেটে আসে, মার্কেটটাকে পুরো চেঞ্জ করে দিই পুরো আমেরিকাতে। আপনার সেটা একটা উদাহরণ দেখেন না আপনার, যে বাফলোতে কি পরিমাণ এখন বাস্ট হয়েছে, যে যে দাম বেড়েছে বা কি অবস্থা, সেটা কে করেছে?
বাড়ির দাম বেড়েছে এবং মানুষজন গিয়েছে।
আমরা আমরা সমন্বয়িত করে আমরা বায়ারকে উদ্বুদ্ধ করে বায়ারকে রাস্তাগুলো দেখাই দিছি। এই জিনিসটা যদি বায়ারকে না জানতো কিভাবে বাড়ির লোন কিনতে হয়, কিভাবে প্রসেস, এই যে স্বচ্ছতা ব্যাপারটা নিয়ে আসে, নিয়ে নিয়ে আসছেন, এটার জন্য আসলে টিবিএন অবশ্যই এটার প্রশংসা দাবিদার।
ওকে, খুব সংক্ষেপে আপনার কাছে জানতে চাই, সেটা হলো যে সেখানকার যে রেন্টাল প্রপার্টিগুলোর মধ্যে অনেকে এয়ারবিএনবি করার কথা ভাবেন, সেটির আসলে রিটার্ন কেমন?
হুম এয়ারবিএনবি ভালো, কিন্তু এয়ারবিএনবি যখন আপনি, বারবার আমি বলি, যখন আপনি বাসা যেখানেই কিনবেন, এটা ইনভেস্টমেন্ট ক্ষেত্রে হোক আর আপনার নিজে থাকার ক্ষেত্রে হোক, অথবা আপনি এয়ারবিএনবি করবেন, অথবা আপনার এয়ারবিএনবি ছাড়াও আছে ফার্নিশ ফাইন্ডার, আরো আরো বেশি ভালো, আরো বেশি হচ্ছে। আমরা এয়ারবিএনবিটা কমন জানি বা উবারটা আমরা কমন জানি, মুখে বলতে উবার বলি।
হুম
এর বাইরেও কিন্তু আরো ভালো ভালো প্রোগ্রাম গুলো আছে যেগুলাতে রেন্ট আউট করে। ফার্নিশ ফাইন্ডারও আপনার খুব ভালো রেন্ট রেন্ট আউট করে, তারা খুব প্রফেশনাল লোকের কাছে রেন্ট দেয়।
ওকে হুম
মাথায় রাখতে হবে যেখানে বাসা কিনবেন যাতে এইচওএ না থাকে। এইচওএ থাকলে কিন্তু আপনার অনেক কিছু রুলস রেজুলেশন থাকে এবং কিছু কিছু এইচওএ কিন্তু আগে থেকে বলে দেন you can rent out or you you cannot do for Airbnb.
হুম হুম
তো আপনাকে বাসা বাসা কন্ট্রাক্ট দেওয়ার আগে বাসা যখন দেখবেন আপনার এজেন্টের মাধ্যমে আপনি এটা মেক শিওর হবেন তাদের কোনো কোনো রুলস রেজুলেশন আছে কিনা, রিকোয়ারমেন্ট আছে কিনা। টাউসনে আমি যে তিনটা বাসা দেখতে দেখাইতে গেছিলাম টাউসন মেরিল্যান্ডে, একটার বাসার ভিতরে কিন্তু আমাদের ডিসক্লোজারে স্পষ্টভাবে লেখা আছে যে কোনো রেন্ট আউট হবে না, এটা আগে লেখা আছে।
হুম ওকে,
তো সেটা আপনার এজেন্ট যে আপনার প্রতিনিধি, আপনার প্রতিনিধি সেই জিনিসটা ফিগার আউট করবে যাতে আপনি কোনো বিপদে না পড়েন। এয়ারবিএনবি খুবই ভালো।
জি
আপনার new York থেকে অনেক লোক আসতেছে যারা বেড়াতে আসে ডিসিতে, তো তারা চিন্তা করলো ডিসি ডিসির একটা একটা রুম তো অনেক expensive, hotel room, even Virginia যেগুলো close to D C, close to D C বলতে গেলে আপনি ভার্জিনিয়া যদি আর্লিংটন, ফেয়ারফ্যাক্স, আনান্দেল, আলেকজান্ড্রিয়া, স্প্রিংফিল্ড এসব জায়গা থাকেন, এখানে থাকা মানে আপনি ডিসি থাকা সমান কথা।
হুম hmm
ম্যাক্সিমাম আমি আপনার আপনি এখন যেখান থেকে বসে সাক্ষাৎকার দিচ্ছি সেখান থেকে ডিসি যেতে হলে আমার ম্যাক্সিমাম লাগবে আঠারো থেকে বিশ মিনিট।
হুম ওকে ওকে শেষ প্রশ্ন আপনার কাছে শেষ প্রশ্নটি করতে চাই, সেটি হলো যে যারা ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনছেন তাদের রেন্টালের ক্ষেত্রে আপনারা রিয়েলটররা কোনো সহযোগিতা করেন কিনা, কিংবা যারা ভাবছেন কিনবেন তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
তো why I can I can rent out for G জি অবশ্যই আপনার রিয়ালটারের কাজ হচ্ছে যে একটা full time realtor, professional realtor কাজ হচ্ছে তার বাড়ি কিনে, শুধু বাড়ি কিনে দেওয়া না, তার বাড়ি কেনার পরেও তার সাথে সম্পর্কটা সম্পর্ক বিল্ড আপ করা, আমার দৃষ্টিতে সম্পর্ক বিল্ড আপ করা। আপনার সম্পর্ক হয়টা এখান থেকে শুরু। আপনার সব ধরনের সহযোগিতা করতে পারে যদি আপনি মনে করেন যে আমি এটা আমি ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনে আমার একজন রিয়েলটারের মাধ্যমে সেটা আমি ম্যানেজ করব, সেটা সেটা করতে পারে। আর সেটা ছাড়াও আরো প্রফেশনাল করতে পারে প্রপার্টি ম্যানেজমেন্ট।
ওকে,
এখানে so many so many property management আছে যারা সার্টিফাইড প্রপার্টি ম্যানেজমেন্ট, যেটা আপনার বাসাটা, আপনার আছেন ক্যালিফোর্নিয়া অথবা আপনি আছেন new York এ, আপনার বাসাটা তারা মেনটেন করবে।
হুম হুম।
এই প্রপার্টি ম্যানেজমেন্টের মাধ্যমে একটা সামান্য ফি দিয়ে আপনি সেটা ম্যানেজ করতে পারবেন।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।